আমি Shakib Khan এর বরবাদ সিনেমার কিন্তু গেছে কাল ফটোশুট কমপ্লিট হয়েছে। তো এই বিষয়টা নিয়ে বেসিক্যালি আপনাদের মাঝে কথা বলবো। আমি আশা করব সকলে আজকের লাইভটিতে জয়েন হবেন এবং পরবর্তীতে লাইভটি যখন পাবলিশ হবে তখন যারা জয়েন হবেন তাদেরকেও ধন্যবাদ জানাই। যারা ভিডিও আজকের লাইভটি পরবর্তীতে দেখবেন তাদেরকেও মন থেকে ধন্যবাদ জানাই। তো আজকের লাইভটিতে সকলেই জয়েন হবেন আশা করি। সকলকে ধন্যবাদ জানাই আজকের লাইভে। সকলকে আজকের লাইভে welcome. সকলকে ধন্যবাদ জানাই আজকের লাইভের পক্ষ থেকে। সকলে কমেন্ট করবেন এবং আজকের লাইভটি সাপোর্ট করবেন। সকলে জয়েন হন, তারপর কথা বলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই অবশ্যই কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ জানাই। অবশ্যই আজকের লাইভে কমেন্ট করবেন এবং আপনাদের পরিচয় বা কেমন আছেন, কোথা থেকে আছেন সব কিছু জানাবেন আমাকে। এবং Shakib Khan এর বরবাদ সিনেমা, এই সিনেমাটা কিন্তু গেছে কাল কিন্তু ফটোশ্যুট, মানে আপনারা জানেন যে এখন যত বাংলা সিনেমা আসার আগে কিন্তু একটা পোস্টার কিন্তু পাবলিশ করা হয় সিনেমা শ্যুটের যাওয়ার আগে। তো সেই ফটোশ্যুটটা কিন্তু শুটিং শুরু হয়েছে এবং গেছে কাল কিন্তু এটা কমপ্লিট করা হয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু এই পোস্টারটা আমাদের মাঝে আসতে পারে, তার জন্যে আজকে আমাদের লাইভটি করা, অবশ্যই সকলেই কমেন্ট করবেন।
একবার আছে আছে না কই আছে লালু? লালু
এখানে।
আপনারা কই যাবে?
সকলে লাইভ জয়েন হয়েছেন যারা কমেন্ট করবেন, লাইভটি সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা না পেলে আসলে কথা বলাও ভালো লাগবে না। তো অবশ্যই কমেন্ট করবেন, কেমন আছেন, কোথা থেকে আছেন, কি অবস্থায় আছেন, অবশ্যই কমেন্ট করবেন। Shakib Khan এর বরবাদ সিনেমা নিয়ে কোনো প্রশ্ন থাকলে জানতে পারেন। সকলেই কমেন্ট করবেন, লাইভটি সাপোর্ট করবেন। সকলে কমেন্ট করেন, আজকে লাইভটি সাপোর্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, সকলকে ধন্যবাদ জানাই। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন, পরবর্তীতে লাইভটি আমার এই চ্যানেলে পাবলিশ হওয়ার পর অনেকেই আছে দেখবে, তো তাদেরকেও ধন্যবাদ জানাই। তো আজকের লাইভটি আশা করেছিলাম সকলেই কমেন্ট করবে, লাইক করবে, কিন্তু কিছুই সাপোর্ট পাচ্ছি না এতটা।
দেখেন, একটা কথা বলি, সেটা হচ্ছে প্রশ্ন না করলে আসলে কথা বলা যায় না। তো আপনারা যখন কমেন্ট করতেন, কমেন্টগুলো পড়ে অবশ্যই কথা বলতাম, অনেকক্ষণ কথা বলতে পারতাম। কিন্তু হয়তো আমার চ্যানেলটা নতুন, যেই কারণে অনেকেই চেনা পরিচয় নাই এতটা, যেই কারণে অনেকেই কমেন্ট করেন না। যাই হোক, আলহামদুলিল্লাহ, সাপোর্ট করবেন সবসময়, এটাই বড় দোয়া করবেন আমার জন্য। আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোথা থেকে আসছেন এবং কেমন আছেন, অবশ্যই কমেন্ট করে যাবেন। Shakib Khan এর বরবাদ সিনেমা গেছে কাল কিন্তু ফটোশুট কিন্তু করা হয়েছে, যেটাকে বলি আমরা ফার্স্ট লুক পোস্টার। তো এটা কিন্তু ফটোশুট Shakib Khan এ অংশগ্রহণ করেছেন এবং এটা কমপ্লিট হয়ে গেছে গেছে কাল। তো যে কোনো সময় কিন্তু এই পোস্টারটা আসতে পারে এবং সব কিছু জানিয়ে দেবেন মেহেদী হাসান হৃদয় ভাই, এই সিনেমার পরিচালক। তো গেছে কাল কিন্তু বরবাদ সিনেমার ফটোশুট কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুধুমাত্র একটি অনুষ্ঠানের মাধ্যমে তারা কিন্তু পোস্টারটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করবে এবং সিনেমার আরও অনেক কলাকুশলীর সাথে কিন্তু আমাদেরকে পরিচয় করিয়ে দেবে। তারপরে কিন্তু শুটিংয়ে অংশগ্রহণ করবে সকলেই। তো এ বিষয়ে আপনাদের যদি কোনো জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট করে জানতে পারেন। আজকের লাইভটি অবশ্যই লাইক করে যাবেন।
আইছে এটা গাছ উড়ি উড়ি উঠছে খালি। আর আজ তো গায়ে গাছ গাছ খালি উড়ি উড়ি উঠছে, ঘরে দিছি ঘরে উড়ি উড়ি উঠছে।
কে সকলকে ধন্যবাদ জানাই আজকের লাইভের পক্ষ থেকে।
যাই হোক, সকলকে ধন্যবাদ জানাই সকলের মাঝে পরিচয় এবং আড্ডা দেওয়ার জন্য কিন্তু আজকের লাইভে আসা। তো যাই হোক, 12-13 মিনিটের মতো লাইভ করে ফেলছি। তো সকলকে ধন্যবাদ জানাই। লাইভটা এই পর্যন্তই থাকবে, পরবর্তীতে দোয়া করবেন আমার জন্য, অনেক লাইভ করা হবে। তো সকলকে ধন্যবাদ, আজকের লাইভটা এই পর্যন্তই আসি। আল্লাহ হাফেজ, দোয়া চাই সকলের কাছে।